Hello, welcome to new episode of my channel. আমি টুকন। আজকের আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, আপনার কি কখনো এরকম মনে হয়েছে যে সবই ঠিকই আছে কিন্তু তবুও আমরা সেরকম ভালো অনুভব করতে পারছি না? তার কারণ হলো আমরা আমাদের জীবনের উদ্দেশ্যটাকে সঠিক করতে পারছি না। আজকের এই এপিসোডে আমরা ভয়েস ওভার ভিডিওর মাধ্যমে শুনব জীবনের উদ্দেশ্য কীরকম হওয়া উচিত। Let's enjoy the episode.
কেন জীবনে উদ্দেশ্য থাকা জরুরি? আপনি কি কখনো নিজেকে জিজ্ঞেস করেছেন, আমি সত্যিই কেন এখানে আছি? আমরা সবাই সকালে উঠি, কাজ করি, সফলতার পেছনে ছুটি, কিন্তু ভিতরে কোথাও একটা প্রশ্ন জাগে, এর মানে কি? উদ্দেশ্য শুধু একটা শব্দ নয়, এটা আপনার ভেতরের দিক নির্দেশক। এটা আপনার কষ্টকে অর্থ দেয়, আপনার কাজকে শক্তি দেয় এবং আপনার জীবনকে গন্তব্য দেয়। উদ্দেশ্য ছাড়া আমরা ভেসে বেড়াই, সব কিছু থাকার পরেও খালি লাগে। উদ্দেশ্যহীন জীবন মানে দিশাহীন জাহাজের মতো। আপনি চলতে পারেন, ভাসতে পারেন, কিন্তু কখনো গন্তব্যে পৌঁছতে পারবেন না। উদ্দেশ্য আপনাকে ফোকাস দেয়। এটা আপনাকে সকালে জেগে উঠতে অনুপ্রাণিত করে এবং কঠিন সময়ে টিকে থাকতে সাহায্য করে। আপনাকে আজই সব কিছু বুঝে নিতে হবে না। আপনার উদ্দেশ্য ছোট হতে পারে, কারো উপকার করা, কিছু তৈরি করা বা নিজেকে প্রতিদিন উন্নত করা। উদ্দেশ্য সময়ের সঙ্গে বদলাতে পারে, কিন্তু খোঁজ শুরু করাটা জরুরি। কারণ যখন উদ্দেশ্য থাকে তখন আপনি শুধু বাঁচেন না, আপনি বাঁচতে শেখেন। এই দুনিয়ার কোলাহলকে আপনার ভিতরের ডাক চাপা দিতে দেবেন না। নিজেকে জিজ্ঞেস করুন, কি করলে আমি প্রাণ পাই? আমি এই দুনিয়াকে কি দিতে পারি? উত্তরগুলোর পেছনে হাঁটুন, কারণ অর্থপূর্ণ জীবন শুধু সফল হয় না, তা হয় পূর্ণতারও। তাই আজ একটু থামুন, চিন্তা করুন, নিজেকে খুঁজে নিন। আপনি শুধু বেঁচে থাকার জন্য জন্মাননি, আপনি জন্মেছেন কিছু বিশেষ করার জন্য। আর সেই বিশেষ কিছু শুরু হয় একটা উদ্দেশ্য থেকে। Thank you.
So আমরা দেখে নিলাম সেই ভয়েস ওভার ভিডিওটি। এই ভিডিওটি যদি আপনাকে একটু নাড়া দিয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, কারণ আপনার কমেন্ট আমাদের ভিডিও বানাতে অনেক সাহায্য করবে। মনে রাখবেন, আপনি জীবনে কিছু একটা বড় করার জন্য জন্ম নিয়েছেন, এমনি এমনি জীবন কাটানোর জন্য নয়। আশা করি আপনি ভালো থাকবেন, আপনার ফ্যামিলিও ভালো থাকবে। Thank you, wish you all the very best. Bye.